হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছিলাম কল্পতরু মেলা, সাথে আমার ফ্রেন্ডও যাচ্ছিল। আমরা ফাইনালি চলে এলাম মেলাতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত দোকান বসেছে। আমরা এখন আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। এটা হচ্ছে মেলার বাইরে অনেক রকম খাবারের দোকান বসেছে। আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, কারণ আমরা সানডে গেছিলাম আর সানডে সত্যি অনেক ভিড় ছিল। আর এটা হচ্ছে কল্পতরু মেলার গেটটা। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর সাজিয়েছে, মানে গেটটা অসাধারণ করেছে, এত সুন্দর ডিজাইন করেছে, পুরো দুর্গাপুজোর মতন লাগছিল, এত সুন্দর ডিজাইন করেছে। আর সামনে ব্যাগের দোকান, আমরা ভেতরে চলে এলাম। তো দেখতে পাচ্ছ কত রকম কত কিছু বসেছে। এখানে বালিশের ওয়ার পাওয়া যাচ্ছিল। এখানে নানা রকম ফুল এ সমস্ত পাওয়া যাচ্ছিল। দেখতে পাচ্ছ কত ভিড়। আর দেখো মাত্র 99 টাকায় এত কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আর এগুলো সব ফুল, ঘর ডেকোরেট করার জন্য। এখানে মেয়েদের বিভিন্ন রকমের কুর্তি অনেক কম টাকায় ভালো ভালো ডিজাইনে পাওয়া যাচ্ছিল, 100 রুপিস থেকে স্টার্ট। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তি তোমরা দেখতেই পাচ্ছ, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর ডিজাইনের এখানে নেকলেসও পাওয়া যাচ্ছে। এখানে মোটামুটি অনেক কিছুই বসেছে। তোমরা পুরো মেলাটা এতটাই বড়, আমি একটু জিনিস দেখতে ঢুকে গেলাম। আর এখানে মাত্র 40 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনের কানের পাওয়া যাচ্ছিল। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ক্লিপ এখানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ পুরো মেলাটাই কত ভিড়, কারণ আজকে সানডে তাই এত ভিড় ছিল। আর এখানে দেখো কাপগুলো অনেক কম টাকায় এখানে পাওয়া যাচ্ছে। আমার এত ঘুরতে ঘুরতে অনেক খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটা ঝালমুড়ি কিনে খেতে স্টার্ট করে দিয়েছিলাম। তারপরে দেখো আমি তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি, যা যা মেলায় এসেছিল সব কিছু।
আমি ঘুরতে ঘুরতে চলে এলাম মোমোর দোকানে, ওখানেই দাঁড়িয়ে গেলাম। আর মোমো দেখো আমার হাতে চলে এসছে। আমি একটা ফ্রাই মোমো কিনেছিলাম। এখানে নানা রকম মোমো পাওয়া যাচ্ছিল, তোমরা ভিডিওতে দেখো। আর তারপরে আমি আবার ঘুরতে বেরিয়ে গেলাম। এখানে দেখো এসছে বোটিং, এখানে সব বাচ্চারা বোটিং করছে। তো খুবই ভালো লাগছিল এই জিনিসটা দেখতে। আর এখানে সব খাবারের দোকান বসেছে, সমস্ত কাপ ডিশের দোকান বসেছে। তারপর আমি এখানে কানের চয়েস করতে দাঁড়িয়ে গেলাম, আমার কানের চয়েস হয়ে গেল। তারপরে আমি চলে গেলাম আবার মেলাটা ঘুরতে। আমি একটু দেখছিলাম যে কোনটা কেনা যায়, তো সেজন্য ঘুরে ঘুরে মেলাটা দেখছিলাম। এখানে দেখতেই পাচ্ছ 250, 200, 150-এ কত কিছু কিনতে পাওয়া যাচ্ছে। আবার আমরা দাঁড়িয়ে গেলাম কানের দেখতে। আবার কানের চয়েস করার পর আমরা চলে গেলাম সোজা খাবারের দোকানে। আমরা খাবার কিনে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ কত কিছু খাবার, খাজা গজা এখানে সব রকম পাওয়া যাচ্ছিল। তারপর আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে গেলাম। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.